শোনা, গানটা গাও না। হুম,
No, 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 no.
কি মেখেছিস এটা? হ্যাঁ, ইস, আর উঠবে এটা? হ্যাঁ, কাজল মেখে বসে আছে সারা হাতেতে।
No, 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 no.
ফোনেতে কি দেখছো সোনা?
মোটা মোটা
দেখো না সোনা, দেখো না, কামড়ে দেবে।
No, no, no.
আচ্ছা সোনা, কি
রুটি রুটি
রুটি ওইভাবে বানাচ্ছ? খাতা পেন দিয়ে রুটি বানায়?
No, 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 no.
হ্যাঁ, খাতা পেন দিয়ে কেউ রুটি বানায়? হ্যাঁ হ্যাঁ, কে খাবে?
মামা মা
হুম, পাপা খাবে?
না
বাবা বাবা, কই রুটি হয়েও গেল?
No, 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 no.
ওরে বাবারে। সোনা, কে কে খাবে রুটি?
আমি
আর কে খাবে?
বাবা
আর কে খাবে?
বাবা বাবা
আর কে খাবে বলো? আচ্ছা বাবু, ফোন নিয়ে কি দেখছো তুমি?
পুতুল পুতুল পুতুল।
পুতুল নিয়ে কি করবে?
মামা মামা
হুম, মামা বাড়ি যাবে? মামা বাড়িতে কি করতে যাবে?
ও।
অ আ পড়তে যাবে?
No, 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 no.
মামা বাড়ি গিয়ে কেউ অ আ পড়ে?